আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আমাদের অনেকেরই একটু প্রবলেম হয় অনেক সময় আমাদের ইমেজের রেজলিউশন নিয়ে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো আপনারা একটি ইমেজের রেজলিউশন কিভাবে বৃদ্ধি করতে পারেন এবং সেটা আপস্কেল করে, আপস্কেলের মাধ্যমে একটি ইমেজকে কিভাবে আপনারা রেজলিউশন বাড়াতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। তো সর্বপ্রথমে আপনারা চলে যাবেন আপনাদের ব্রাউজারে। ব্রাউজারে যেয়ে গুগলে সার্চ করবেন আপস্কেল লিখে। আপস্কেল লিখে সার্চ করার পরে দেখেন সর্বপ্রথম যেই ওয়েবসাইটটি আসবে আপনারা সেই ওয়েবসাইটে ক্লিক করবেন। ওয়েবসাইটে ক্লিক করার পরে দেখেন ওয়েবসাইটটি আমাদের সামনে চলে আসছে। তো এরপরে আপনারা এখানে যে ডাউনলোড অপশনটি দেখতে পাচ্ছেন সেই ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করার পরে দেখেন এখানে তিনটে অপশন রয়েছে, উইন্ডোজ, ম্যাক, লিনাক্স। তো আপনাদের ল্যাপটপ বা পিসি আপনারা যেটা ব্যবহার করেন ওইখানে আপনারা ক্লিক করতে পারেন। তো আমি যেহেতু উইন্ডোজ ব্যবহার করছি তো আমি উইন্ডোজে একটি ক্লিক করব। দেখেন উইন্ডোজে যখন আমি ক্লিক করেছি তখন কিন্তু এই যে আমার সফটওয়্যারটা কি কিন্তু আসলে ইনস্টল মানে ডাউনলোড হচ্ছে। তো সফটওয়্যারটি ডাউনলোড হওয়ার পরে সফটওয়্যারটি আপনারা ইনস্টল দিয়ে নেবেন। তো আমি এটাকে পজ করে দিচ্ছি কারণ আমার যেহেতু আগে থেকে এটা রয়েছে। তো দেখেন সফটওয়্যারটি ইনস্টল করার পরে সফটওয়্যারটি ঠিক এরকম আসবে আপস্কেল। তো এখন আমি সফটওয়্যারটি ওপেন করে নিচ্ছি। সফটওয়্যারটি ওপেন করার পরে দেখেন ইন্টারফেসটা ঠিক এরকম চলে আসবে। তো এখান থেকে আপনারা image upscale করতে পারেন। সর্বপ্রথম আপনারা সেটিংয়ে ক্লিক করতে পারেন। সেটিংয়ে ক্লিক করে দেখেন নিচে আসবেন এবং দেখেন এখানে আপস্কেল মানে এটা হলো থিম, এটা থিম চেঞ্জ করতে পারবেন আপনার, ডার্ক, লাইট, নিচে ভাষা, ল্যাঙ্গুয়েজ, এবং তার এখানে আরেকটা অপশন আছে সেভ ইমেজ। এখন ইমেজটা কি আপনি কি জেপিজি করবেন নাকি পিএনজি করবেন, তো সেখানে ক্লিক করতে হবে। যেহেতু আমরা জেপিজি করব তো জেপিজিতে আপনার আমরা ক্লিক করব। তো জেপিজি ক্লিক করার পরে আমরা চলে যাব এখানে উপরে আপস্কেল সেটিংয়ে। তো আপস্কেল সেটিংয়ে যাওয়ার পরে এখানে দেখেন অপশন স্টেপ 1-এ রয়েছে সিলেক্ট ইমেজ, স্টেপ 2-তে রয়েছে আপস্কেল লাইট। এখানে আপনারা ক্লিক করলে কয়েকটা ইফেক্ট পাবেন, আপনারা কোন ইফেক্টটি আসলে করতে চান। হ্যাঁ, এখানে কয়েকটা ইফেক্ট রয়েছে। তো আমরা সাধারণত আপস্কেল লাইটই রাখবো।
এবং দেখেন এখানে আপস্কেল image upscale করা যাবে 5x। তো 5x এর পরে কিন্তু আসলে করা যাবে না, কারণ যেহেতু আমাদের এটা ফ্রি ভার্সন আমরা ইউজ করছি, তো ফ্রি ভার্সন ইউজ করলে 5x পর্যন্তই সর্বোচ্চ আপস্কেল আমরা করতে পারবো। তো এখান থেকে সিলেক্ট ইমেজে ক্লিক করলে আমরা একটি ইমেজ সিলেক্ট করে আপস্কেল করে আপনাদেরকে দেখাই। তো একটা ইমেজ আমি যখন সিলেক্ট করব, তো দেখেন আমি এই ইমেজটাই সিলেক্ট করি। দেখেন এই ইমেজটা এখানে 5x আছে, তো আমি 5xই করব। 5x করলে ইমেজের রেজলিউশনটা ভালো আসবে। তো এখানে কিন্তু আপনাদের আরেকটা অপশন রয়েছে, দেখেন এই যে উপরে যে ব্যাচ আপস্কেল লেখাটি রয়েছে, এখানে যদি আপনারা ক্লিক করেন তো দেখেন এখানে কিন্তু তখন সিলেক্ট ইমেজ রয়েছে, তখন কিন্তু এখানে সিলেক্ট ফোল্ডার। তো আপনাদের কিন্তু একটা ফোল্ডারে দেখা গেল যতগুলো ইমেজ আপনাদের থাকবে 150, আপনারা যেই কয়টা করতে চান সে সিলেক্ট ফোল্ডার থাকলে সেই ফোল্ডার সিলেক্ট করে দিলে কিন্তু আপনার সবগুলো ইমেজ একসাথে আপস্কেল হবে। তো আমি আপনাদের দেখানোর জন্য শুধুমাত্র একটি আপস্কেল করছি। তো দেখেন সিলেক্ট ইমেজ, আমার ইমেজটা এখানে রয়েছে। তো স্টেপ 3-তে চলে আসছে এখানে সেট আউটপুট ফোল্ডার, মানে আমরা ইমেজটাকে কোন ফোল্ডারে সেট করব। তো এখানে যদি ক্লিক করি আমরা কিন্তু ফোল্ডার সিলেক্ট করতে পারবো, আর যদি ক্লিক না করি তাহলে আমি যেই ইমেজটা আসলে যেই ফোল্ডারে ছিল ওই ফোল্ডারেই আসলে সেভ হবে। তো আমি চাচ্ছি ওই ফোল্ডারেই সেভ হোক, তো আমি এখানে আর ফোল্ডার সিলেক্ট করে দিচ্ছি না। তো এরপরে কি আমরা আপস্কেলে ক্লিক করব। দেখেন এটা কিন্তু আপস্কেল হচ্ছে। তো আপস্কেল হতে একটু সময় নিতে পারে, তো যাতে আর আপনাদের যাদের পিসি বা ল্যাপটপের কনফিগারেশনটা একটু লো আছে তারাই আপস্কেল করার সময় অন্য কোনো সফটওয়্যার বা অন্য কিছু ইউজ না করাটাই ভালো, তাতে কিন্তু আপনাদের একটু স্লো কাজ করবে, ল্যাপটপ বা পিসিটা একটু স্লো কাজ করবে। তো দেখেন আর এটা কিন্তু খুব দ্রুত হয়, হ্যাঁ, আপনার মাউসটা একটু না ইউজ করলে অনেক দ্রুত কাজ করবে। তো দেখেন আমার আপস্কেল কিন্তু এটা হয়ে গেছে। দেখেন এই যে হলো আমার আগের image, upscale করার পরে কত সুন্দর একটা ইমেজ আসলে ওরা দিয়েছে। আমি যদি এখন মেইন ইমেজটা আসলে যাই, দেখেন এই যে আমি এই ইমেজটা আগে কত ছিল মাত্র, আমি যদি আপনাদেরকে প্রপার্টিসে যে দেখাই, দেখেন এই ইমেজটা মাত্র 111 কেবি। তো আপস্কেল করার পরে দেখেন আমাদের ইমেজটা আপস্কেল করার পর দেখেন আমাদের ইমেজটা প্রায় 6.5 MB, এবং ইমেজটা কিন্তু অনেক ক্লিয়ার। আমি একটু যদি ইমেজটাকে একটু ওপেন করে দেখাই আপনাদের, দেখেন ইমেজটা কিন্তু অনেক ক্লিন এবং ক্লিয়ার ইমেজ। আসলে আপস্কেল করার পর রেজলিউশন বাড়ানোর কারণে আসলে সুন্দর ইমেজ আসলে ক্রিয়েট হয়েছে। তো আপনারা কিন্তু খুব সহজেই এইভাবে একটা এবং 150 যে কয়টা আপনাদের দরকার হয় আপনারা আপস্কেল করতে পারবেন। এবং এই আপস্কেল করার পরে আপনাদের এই যে ইমেজটা রয়েছে এই ইমেজগুলো কিন্তু আপনারা শাটার স্টক, ফ্রি পিক এই ধরনের মাইক্রো স্টক সাইটগুলো তো আপনারা আপলোড দিয়ে সেখান থেকে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন যদি আপনাদের ইমেজগুলো সেল হয়। তো আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এবং ভিডিওটি দ্বারা যদি কারো কোনো উপকার আসে তবে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করতে পারেন, এবং কোনো কিছু যদি জানার থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানাতে পারেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।